أعوذ بالله من الشيطان الرجيم. وكل إنسان ألزمناه طائره في عنقه إلى آخر الآيات. عن ابن مسعود رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. رواه الترمذي. উপস্থিত আজকের সভার পরম শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, আরও উপস্থিত রয়েছেন সম্মানিত দিনদার ইমানদার ভাইয়েরা ও বাবজিরা, আড়ালের মা ও বোনেরা। আমরা আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে বিচার দিবসের ভয়াবহতা। সন্ধ্যা থেকে এখন পর্যন্ত আমরা ওলামা ইকরামদের মুখ থেকে অনেক অনেক মূল্যবান বক্তব্য শুনলাম। আমরা শেষ প্রান্তে পৌঁছে আপনাদের সামনে বিচার দিবসের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করব। বক্তব্যের বিষয়টি খুব লম্বা বিষয়, সময় সংক্ষিপ্ত। আমরা সংক্ষিপ্ত পরিসরেই কিছু কথা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। দেখুন, আমরা এই জগতে বসবাস করছি, এই জগৎটার নাম বা এই গ্রহের নাম পৃথিবী। আমরা কিন্তু সকলেই পরীক্ষার সম্মুখীন, আমরা সকলেই পরীক্ষার্থী। আমরা পরীক্ষা দিতে এসেছি, পরীক্ষা হলে বসে আছি। কিন্তু মানুষ আমরা এখন পর্যন্ত কল্পনা জল্পনা করতে পারিনি যে পরীক্ষার হলে আমরা কি লিখছি, এখনও কল্পনা জল্পনা করতে পারিনি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় আমাদেরকে বলেছেন যে হাসরের ময়দানটা, বিচারের মাঠটা এত কঠিন হবে, সেখানে চার শ্রেণী আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। খুব মনোযোগ সহকারে শোনেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। বিচারের মাঠে চার শ্রেণী আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। এক নম্বর হচ্ছে জমিন। আমরা যেই ভূমিতে চলাচল করছি এই জমিন আমাদের বিরুদ্ধে বিচারের দিন সাক্ষী দেবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাকুল আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবেন। তৃতীয় নম্বর হচ্ছে আমাদের দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এরা সকলেই আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। চতুর্থ নম্বরে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে বিচারের মাঠটা, হাসরের ময়দানটা কত কঠিন ও কত জটিল হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বহুদিন পূর্বে, বহুদিন আগে বলেছেন এই চার শ্রেণী তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, অতএব চার শ্রেণী সম্পর্কে তোমরা সজাগ ও সতর্ক থাকো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেছেন স্পষ্ট করে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি। পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদের প্রত্যেকের তথা পৃথিবীর সমগ্র মানুষের ভাগ্যটাকে, আমল নামাটাকে তোমাদের গলায়, তোমাদের ঘাড়ে আমি ঝুলিয়ে দিয়েছি। পৃথিবীতে যতজন আমরা মানুষ বসবাস করছি, আমাদের পরে যারা আসবেন, আমাদের পূর্বে যারা ছিলেন, সকলের ভাগ্যটা ঘাড়ে ঝুলন্ত অবস্থায় আছে, ছিল এবং থাকবে। আচ্ছা বলুন তো আপনারা, এই কথাটি অত্যন্ত ভয়ানক কথা নয়? এটা অত্যন্ত ভয়ানক কথা নয় যে ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি, যে পৃথিবীর সমগ্র মানবের, পৃথিবীর সমগ্র মানুষের ভাগ্যটাকে, আমল নামাটাকে তাদের ঘাড়ে ঝুলিয়ে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন।